প্রতিবাদ জানিয়ে লেখলি দুই লাইনের একটা আমি অফিসে যেদিন আসবো সেই দিন এর পরের দিন আমি অফিসে আসার পথে আমাকে হাতের দুই এলাকা থেকে ওরা মাইক্রোতে আমার করে আমাকে গাড়িতে তুলে নেতাম এবং আমার নিজের আইডি খেয়ে গাড়ি করলাম এদিকে আইনাঘর প্রদর্শনে গিয়ে ডক্টর ইউনুস নিজেই কেঁদে ফেললেন আসিফ এবং বর্তমানে নাহিদকে যে রুমে রাখা হয়েছিল সেটাও দেখেছেন এবং মানুষকে কিভাবে নির্যাতন করা হয় সেই জিনিসগুলা প্রত্যেকটাই গুরুত্ব দেখেছেন আর এক ভুক্তভোগী যখন ডক্টর ইউনুসের কাছে সাক্ষাৎকার দিছিলেন তখন উনি কেঁদে ফেলেন কথা বলতে বলতে বর্তমানে যেই আইনা ঘর এখন আছে সেখানে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার আমলে যে ষোলো বছর সতেরো বছর নির্যাতন করেছিল মানুষকে এই রমে কাউকে পাঁচ বছর কাউকে চার বছর কাউকে দশ বছর এমনভাবে একটা ছোট্ট ঘরের মধ্যে রাখা হতো মানুষ কত কষ্ট যন্ত্রণা করছে সেই দৃশ্য সরাসরি নিজ চোখে দেখলেন ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকার কি বললেন এগুলো সব দেখার পরে চলুন আমরা তার কিছু ক্রুপ দেখে আসি তাহলে বুঝতে

আমি অফিসে যেদিন আসবো সেই দিনে এর পরের দিন আমি অফিসে আসার পথে আমাকে হাতে জিলে এলাকা থেকে ওরা মাইক্রোতে আমার ইচ্ছা ব্লক করে আমাকে গাড়িতে তুলে নেয় অ্যান্ড আমাকে প্রথমে র্যাব এগারোতে নিয়ে যায় নারায়ণগঞ্জ ওইখানে একটা সেলে রাখা হয় ঘুম সেলে এর পরের দিন রাতেই আমাকে এখানে নিয়ে আসা হয় সো নিয়ে এসে আমাকে আমার শার্ট প্যান্ট ছিল আমাকে লুঙ্গি পরিয়ে দেয় এবং টি শার্ট পরিয়ে দেয় সো পরার পরে আমাকে আমি তো ব্লাইন্ড ফোলের ছিলাম আমি এখানে শিয়ে থাকো তুমি এখানে আমি সেটা করিনি একটা পর্যায়ে আমি চেষ্টা করছিলাম বুঝার জন্য যে আমি আসলে কোথায় চোখ ব্লিংকিং করে আই জাস্ট ট্রাই টু লুজ মাই ব্লাইন্ড ফোল্ড আই সামান্ট ফ্রম দিস সাইড ট্রাই টু গেট মাই সিম ডাউন আমার যে বাচ্চা দুইটা ছিল সাত মাসের বাচ্চা আর একটা দেড় বছর তার শরীর চিন্তা করছিলাম আমি তাদের মিস করছিলাম যে আমাকে মেরে ফেলা তাদের থেকে আমি যখন জিজ্ঞেস করছিলাম তারা আমাকে বারবার বলছে যে চিন্তা করি না তুমি এখানে আল্লাহ আমাদেরকে দেখবেন হেল্প করবে তো তারাও বলছিল আমাদের ছোট ছোট বাচ্চা আমি তাদেরকে তখন জিজ্ঞেস করছিলাম যে তোমরা কয় বছর ধরে এখানে তো কেউ বলে দেড় বছর পাশে ও একজন ছিল বলে ও তিন বছর একটু সতেরো বছরের বাচ্চা ছিল রাঙ্গুনিয়া থেকে ওকে গুম করে আনা পায় এই পাশে আরো দুইজন ছিল এখানে এসে

সো কিচ্ছু কোম্পানিকে খুব মারতো তো কন্টিনিউয়াস মারতো এবম যতক্ষন না কান্না থামতো তো চিৎকার থামতো ওকে মারতো সো আমি তো মনে জি ওকে কেন মারতেছে তো সব ফুসুরে ও ওকে মারতে মারতো পাগল হয়ে গেছে ঘুম নাই না ধারায় থাকতো এইজন্য ওকে মারতো এবং ও ওকে কন্টিনিউয়াস মারতো যতক্ষণ ও সাউন্ড বন্ধ করতে না সো আমরা এই পাশে আমি আরো তার পর দেখি কিউ তার বছর কিউ দুই বছর কিউ তিন বছর ধরে ঘুম ছিল

তো আমি আসলে কালামা পরে নিই অথবা দোয়া পড়ে নি এরপর আমাকে আবার নিয়ে যাই সো নিয়ে যাওয়ার পরে আমার সাথে কিছুদিন আগে আমাদের আমাদের আমার দেশ নিয়ে যে আমাদের এই লেটিউস এসেছে যে তিন প্রকৌশলী যে গুণ যেটা লেটিউস এসেছে এখানে আমার সাথে আরো দুজনকে গুণ করা হয় জাস্ট তারা আমার সাথে বসে তার খেত আমার সাথে আরও ভালো ভালো কোম্পানি থাকে এক চুয়েলার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার একটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার সো জাস্ট আমার সাথে তার থাকতো কথা বলতো সেই জন্যই তারা নিয়ে এসেছে সো পরবর্তীতে আমাদেরকে যেই দিন প্রকাশ করা হবে মিডিয়ার সামনে তার আগের দিন রাতে নারায়ণগঞ্জে একটা হোটেলের সামনে ওরা নিয়ে যায় গাড়ি করে আমরা তিনজন এবং হুজুর তাকে দুই সপ্তাহ আগে ঘুম করে তারা লিখেছিল ওইখান থেকে আমাদেরকে নিয়ে যায় একটা ব্যক্তি যে লোকটা গাড়িতে ড্রাইভারের পাশে ছিল সে ওই সামনে গিয়ে এই ধর ধর জঙ্গি ধর জঙ্গিধর জঙ্গি ধর তো জঙ্গি ধর বললো এখন মানুষ তাকায় আছে তো দেখলাম চারজন ব্যক্তিকে ওর গাড়িতে তুলবো এবার গাড়িটা ব্যাক করে নিয়ে আসলো আমি ধরে নিয়েছিলাম হয়তো আমাদের ছেড়ে দিব অথবা এরকম ব্যাক করে নিয়ে আসার পরে আবার আমাদের কি নারায়ণগঞ্জের এগারো সেল যে সেলটাতে আমার গুম করে আবার ওখানে দিয়ে দিল পরের দিন সমস্ত মিডিয়ার সামনে আমাদেরকে এভাবে দাঁড় করিয়ে ক্যামেরাম্যানরা বললো মিডিয়া ম্যানরা বললো যে আপনারা হাঁটেন হাঁটেন হ্যাঁ আমরা হাঁটলাম হাঁটার পরে আবার আবার যান আবার আমাদেরকে ঢুকে ফেলা হলো সেল পরের দিন আমাদেরকে জেলে দেওয়া হলো জেলে নিয়ে যাওয়া হলো আমরা ওইখানে পত্রিকায় দেখলাম নারায়ণগঞ্জের নাশকতার পরিকল্পনার সময় এই প্রকৌশলীদেরকে হাতে নাতে ধরা হয় গোপন মিটিং এর সময় তাদেরকে হাতে নাতে ধরা হয় এরপর আমার আই হ্যাভ মাই ক্যারিয়ার অলরেডি ডিস্ট্রয়েড অ্যান্ড আই ওয়াজ এ প্রোকিউর ম্যানেজার ইন মাল্টি কোম্পানিস অ্যান্ড আই আর্ন সিক্স ডিজিট স্যালারি অ্যান্ড দ্যাট ইস এ বিগ পয়েন্ট ইন মাই ক্যারিয়ার উইথ থ্রি ইয়ার্স আই বিকেম ম্যানেজার এন্ড এভরিথিং ওয়াজ গন এন্ড স্টিল আই এম সাফারিং ইন ফিনান্সিয়াল ক্রাইসিস